নমস্কার, এখনকার প্রাইম টাইম নিউজ নিয়ে আমি আপনাদের সাথে আছি মৃন্ময়, আর আপনারা দেখছেন news Bangla network. এখন খবর বিস্তারিত। আলোর উৎসব দীপাবলির প্রাক মুহূর্তে ধর্মনগর বাজারের বিভিন্ন দোকানে নিষিদ্ধ শব্দবাজির বিরুদ্ধে অভিযান চালানো হয় প্রশাসনের পক্ষ থেকে। এই অভিযানের নেতৃত্ব দেন ধর্মনগরের মহকুমা শাসক কমলেশ ধর। ধর্মনগরের মহকুমা শাসক কমলেশ ধরের নেতৃত্বে একটি প্রশাসনিক দল বৃহস্পতিবার বিকালে ধর্মনগর বাজারের মহেশ স্মৃতি রোড সহ ধর্মনগরের বিভিন্ন দোকানে অভিযান চালিয়ে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করেন। মহকুমা শাসক জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও দীপাবলির প্রাক মুহূর্তে বিভিন্ন শব্দবাজি নিষিদ্ধ করা হয়েছে। পাশাপাশি পরিবেশ দূষণ রুখতেও এই অভিযান। মহকুমা শাসক ছাড়াও নিষিদ্ধ শব্দবাজি বিরোধী অভিযানে ছিলেন ডিসি মানিক চক্রবর্তী সহ মহকুমা শাসক অফিসের অন্যান্য কর্মীরা।
প্রতি বছরের মতো এবছরও শব্দবাজি সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। এটা হয়তো আপনাদের কাছেও নলেজে আছে। তো আমরা এটার অঙ্গ হিসাবে বেরিয়েছি আজকে রেড করতে, এবং যে দোকানে শব্দবাজিগুলো পাওয়া যাবে এগুলো আমরা সমস্তটাই সিজ করব, এবং যাতে পরিবেশের কোনো দূষণ তৈরি না হয় এই জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি এবং এভাবে এটা চলবে। আমি যেগুলো ব্র্যান্ড আইটেমগুলো আছে আমি একটু বলে দিচ্ছি। ফায়ার ক্র্যাকার্স কোনগুলো আছে: chocolate bomb, chain cracker, loose cracker, Dhoni পটকা, 7 শট, রকেট বম আর ধুদনা এবং কালী পটকা। এগুলো যেগুলো আমি বললাম এগুলো সম্পূর্ণভাবে নিষিদ্ধ আছে। এবং যে বোম না ঠিক যেগুলো মানে গ্রিন জাতীয় যেগুলো আছে তারাবাতি টাইপের, এগুলো সন্ধ্যা 8টা থেকে রাত্রি 10টার মধ্যে সম্পূর্ণ করতে হবে, এটা এবার নির্দেশ আছে।
ধর্মনগর থেকে বিকাশ ভট্টাচার্যের রিপোর্ট, News Bangla. বেহাল সড়ক সংস্কারের দাবিতে কৈলাসহর ধর্মনগরের মূল সড়কের ভগবাননগর এলাকা অবরোধ করল স্থানীয় জনগণ। পরে 24 ঘন্টার মধ্যে রাস্তা সংস্কারের আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় অবরোধকারীরা। দীর্ঘদিন ধরেই কৈলাসহর ধর্মনগর সড়কের একাধিক জায়গা মরণ ফাঁদে পরিণত হয়েছে। বর্ষার মৌসুমে তা আরও বড় আকার ধারণ করে। ঊনকোটি জেলার আওতাধীন সড়কের সংস্কারের জন্য পূর্ত দপ্তরের নজরে আনলে কোনো গুরুত্ব দেওয়া হয়নি বলে অভিযোগ। ভগবাননগর এলাকায় সড়ক সংস্কারের জন্য স্থানীয় পঞ্চায়েতের দ্বারস্থ হয়েও কোনো কাজ হয়নি। দীর্ঘদিন সড়কের বেহাল অবস্থা থাকায় প্রতিদিনই ছোট থেকে বড় দুর্ঘটনা ঘটছে, তেমনি যাত্রীবাহী করে গাড়িগুলির ব্যাপক ক্ষতি হচ্ছে। চলতি সপ্তাহে এই ভগবাননগর এলাকায় সড়কের জন্য বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী।
গতকাল ও আজ মিলে 3টি দুর্ঘটনা ঘটে। দীর্ঘদিনের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে আজ বেলা 11টা নাগাদ। উত্তেজিত জনতা ও চালকরা একত্রিত হয়ে ভগবাননগর এলাকায় সড়ক অবরোধ করেন। খবর পেয়ে কৈলাসহর থেকে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে গিয়ে অবরোধ প্রত্যাহারের জন্য চেষ্টা চালায়, কিন্তু এলাকার সমস্ত আবাসিকরা অবরোধ চালিয়ে যাওয়ার বিষয়ে অনড় থাকেন। দীর্ঘ 3 ঘন্টা অবরোধ থাকার পর পরবর্তী সময় ঘটনাস্থলে ছুটে আসেন National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের আধিকারিকরা। আগামী 24 ঘন্টার মধ্যে সড়ক সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলার আশ্বাস দিলে অবশেষে অবরোধ প্রত্যাহার করে নেয় অবরোধকারীরা। ইতিমধ্যে ধর্মনগর কৈলাসহর খোয়াই হয়ে আগরতলা বিকল্প জাতীয় সড়ক নির্মাণের ঘোষণা করা হয়েছে। ফলে এই বিকল্প জাতীয় সড়কের কাজের অগ্রগতির সঙ্গে সামঞ্জস্য রেখে ভগবাননগরের সড়ক সংস্কার করা হবে বলে জানিয়েছেন আধিকারিকরা।
এখানে প্রতিদিন প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটে। এই জায়গাটা আজকে প্রায় এক বছর যাবত এইভাবে এই অবস্থায় আছে, ভাঙ্গা অবস্থায় আছে। প্রায় আধা ঘন্টা আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সকাল 8টার সময় আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দুটো অ্যাক্সিডেন্টেই দুজন তিনজন লোক আহত হয়েছে।
এখানে রোড ব্লক করছেন?
এখানে একটু আগে একটা টুকটুকাই অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন মেয়ে লোক আসলো।
সকালেও আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
আর সকালেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন মেয়ে লোক এখানে উল্টিয়ে পড়ছে, একজনের পুরুষ লোকের হাত তিনটা আঙ্গুল কাটা গেছে। এর কারণে আমরা রাস্তাটা বন্ধ করছি। দীর্ঘদিন থেকে এই রাস্তাটা এইভাবে খারাপ, এক বছরের উপরে হয়ে আছে, মানে কোনো কাজকর্ম কিচ্ছু হয় না।
প্রায় এক বছর চলে এই অবস্থা।
এটা কোন রোড?
এটা ধর্মনগর।
ধর্মনগর কৈলাসহর।
ये देखो, ये रास्ते टूटे हुए हैं, पब्लिक का इशू है।
আর আগে এক
इसे जो जुनून था इनका रियल था, अब उसे ठीक करना हमारी भी जिम्मेदारी बनती है।
বিশুর বাড়ির সামনে কথাটা কই দাও।
हम लोग ये NHIDCL से हैं तो ये पता चला है, मैं आ गया और आज इनका प्रॉब्लम सॉर्ट आउट कर देंगे।
आज ही हो जाएगा काज?
आज अभी हमने ऑर्डर दे दिया, आपके पास एक मशीनरी, एक रोलर कंपैक्टर एंड 2 डंपर से ब्रिक मैट लेके आ रहा है। आप 5 से 6 बजे आएंगे, आपको रास्ता थ्रू मिलेगा।
ठीक है सर, ओके।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের report, news Bangla. All Tripura 10,323 সংগঠন ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার কৈলাসহর পুরাতন টাউন হলে অনুষ্ঠিত হয় জেলাভিত্তিক কনভেনশন। অল ত্রিপুরা সরকারি 10,300 অ্যাডহক শিক্ষক কর্মচারী সংগঠন ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে ঊনকোটি জেলা ভিত্তিক কনভেনশন অনুষ্ঠিত হয় কৈলাসহর পুরাতন টাউন হলে। কনভেনশন শুরুর পূর্বে চাকুরিচ্যুত হওয়ার পরে যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের অকাল মৃত্যু ঘটেছে তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি প্রদান করা হয় জেলা কমিটির পক্ষ থেকে। কনভেনশন শেষে সভাপতি বিমল সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রাজ্যের 8টি জেলাতে কনভেনশন অনুষ্ঠিত হবে। স্টেট কনভেনশনের পর এই সিদ্ধান্ত নেওয়া হবে আগামী দিনে কী ধরনের আন্দোলনের পথ বেছে নেবে এই সংগঠন। বক্তব্য রাখতে গিয়ে সদস্য বিজয় সাহা বলেন, মুখ্যমন্ত্রী আশ্বস্ত করেছিলেন 2 মাসের মধ্যে একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করবেন, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের কোনো উদ্যোগ গ্রহণ না করায় আগামী দিনে আন্দোলনের প্রস্তুতির জন্য এই কনভেনশন করে আন্দোলনের রূপরেখা তৈরি করা হচ্ছে।
আজকে আমরা All Tripura Ad Hoc Pay Teachers অ্যাসোসিয়েশনের ঊনকোটি ডিস্ট্রিক্টের যে কনভেনশন, সেই কনভেনশনে উপস্থিত হয়েছি। আপনারা হয়তোবা জানেন, সারা রাজ্যের যে 8টি ডিস্ট্রিক্ট, সেই 8টি ডিস্ট্রিক্টের মধ্যেই আমরা এই কনভেনশনগুলো করব, যার সূচনা আমরা গোমতী জেলা থেকে শুরু করেছিলাম গত 9 তারিখ। আজকে ঊনকোটি জেলায়, আগামীকালকে আমরা পশ্চিম জেলার কনভেনশন করতে যাচ্ছি। এই কনভেনশনগুলো করার উদ্দেশ্য হলো আমাদের সাংগঠনিক শক্তিকে আবার ঝালাই পালাই করে নেওয়া।
কৈলাসহর থেকে দেবাশিস দত্তের রিপোর্ট, News Bangla. বিহার রাজ্য বিধানসভা নির্বাচনে বিজেপি দলের জয়ের খুশিতে বৃহস্পতিবার কদমতলা কুর্তি মণ্ডলের উদ্যোগে বিজয় মিছিল সংগঠিত করা হয়। এই মিছিলের নেতৃত্বে ছিলেন কদমতলা কুর্তি মণ্ডলের সভাপতি রাজা ধর।
বিহার রাজ্যের নির্বাচন সহ অন্যান্য রাজ্যের উপনির্বাচনে বিজেপি দলের জয়ের খুশিতে বৃহস্পতিবার কদমতলা কুর্তি বিজেপি মণ্ডলের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় মিছিল সংঘটিত করা হয়। এই বিজয় মিছিলটি কদমতলা মণ্ডল অফিসের সামনে থেকে শুরু হয়ে সমস্ত বাজার পরিক্রমা করে পুনরায় মণ্ডল অফিসে গিয়ে শেষ হয়। এই বিজয় মিছিলের নেতৃত্বে ছিলেন কদমতলা কুর্তি বিজেপি মণ্ডলের সভাপতি রাজা ধর এবং এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুব্রত দেব সহ মণ্ডলের অন্যান্য নেতৃত্ব এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েত থেকে আগত প্রধান, উপপ্রধান এবং অসংখ্য জনপ্রতিনিধিরা।
আজকে কদমতলা কুর্তি মণ্ডলের যে এটাকে বিজয় উল্লাস বলবো, মহামিছিল, এটা শুধু যে কদমতলা কুর্তি মণ্ডলে হচ্ছে তা না, বিহারের যে নির্বাচনের যে ফলাফল আমরা পেয়েছি সেই ফলাফলের ভিত্তিতে সারা ভারতবর্ষে এখন একটা বিজয় উল্লাস চলছে। তারই সঙ্গে সঙ্গে আমরা কদমতলা কুর্তি মণ্ডলের আমরা আজকে একটি বিজয় র্যালি আমরা করেছি। ভারতীয় জনতা পার্টি যে জোট সরকার বিহারে প্রতিষ্ঠিত হয়েছে তারই কারণে আমাদের বিভিন্ন কার্যকর্তাদের যে উৎসাহ উদ্দীপনা তাকে সম্মান জানিয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কদমতলাতে একটি বিজয় উল্লাস, বিজয় র্যালি আমরা করেছি।
কদমতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
3 ঘন্টা ধরে অভিযান চালিয়ে বক্সনগর এলাকার 10টি গাঁজা বাগান ধ্বংস করল কলমচৌড়া থানার পুলিশ। এই অভিযানে প্রায় 1 লক্ষ গাঁজা গাছ নষ্ট করা হয়েছে।
বক্সনগরে 50 লক্ষ টাকার গাঁজা ধ্বংস করল কমলচৌড়া থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত উত্তর কমলচৌড়ার বড়মুড়ায় টানা 3 ঘন্টা অভিযান চালিয়ে 1 লক্ষ গাঁজা গাছ ধ্বংস করেছে কমলচৌড়া থানার পুলিশ। এই যৌথ অভিযানে কমলচৌড়া থানার পুলিশ এবং 74 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের দক্ষিণ কমলচৌড়ার বিওপির জওয়ানরা সহ বক্সনগরের বন দপ্তরের কর্মীরাও উপস্থিত ছিলেন। এই অভিযানে মোট 10টি বাগান ধ্বংস করা হয়েছে বলে জানিয়েছে কমলচৌড়া থানার পুলিশ। বড়মুড়া এলাকায় পুলিশের এই অভিযানের বড় সাফল্যে খুশি গোটা এলাকা।
BSF 74 battalion Kalamchura এবং Boxanagar beat office, forest office staff আর কলমচৌড়া থানায়।
না,
স্যার, এখানে কত টাকার গাঁজা গাছ কাটছেন এখন অনুমান?
অনুমান তো প্রায় 40-50 লাখ।
বক্সনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এবছর তেলিয়ামুড়ার কালীটিলা যুব সংস্থার শ্যামা পূজার থিম রয়েছে করোনা ভাইরাস এবং নারী নির্যাতনের উপর। তাছাড়াও গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ সহ আরও কর্মসূচি রয়েছে বলে জানিয়েছেন ক্লাবের সদস্য তমাল দেব।
আর মাত্র হাতে গোনা একটা দিন, তারপরই আলোর উৎসবে মেতে উঠবে সমগ্র দেশ। অমাবস্যার অমানিসায় দীপাবলিতে শ্যামা মায়ের পুজোতে মেতে উঠবে দেশের প্রতিটি শহর, গ্রাম, পাহাড়। সমগ্র দেশের সঙ্গে আমাদের এই ছোট্ট পার্বত্য রাজ্য ত্রিপুরাও মাতৃশক্তি আরাধনার প্রস্তুতি নিচ্ছে। আর এই ত্রিপুরা রাজ্যের তেলিয়ামুড়া মহকুমায় শ্যামা পূজাকে কেন্দ্র করে বিগ বাজেটের পুজো উদ্যোক্তারা কিন্তু কোমর বেঁধে মাঠে নেমে পড়েছেন। অন্যান্য বছরের মতো এবছরও তেমন ধুমধাম করেই দীপাবলি উৎসব পালন করা না গেলেও করোনাজনিত কারণে এবছর সরকারি বিধিনিষেধের ঘেরাটোপে হচ্ছে দীপাবলি উৎসব। তেলিয়ামুড়া মহকুমার কালীটিলা স্থিত কালীটিলা যুব সংস্থা এবছর শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। তাদের এবছরকার শ্যামা পূজার থিম রয়েছে করোনা ভাইরাস এবং নারী নির্যাতনের উপর, যা দর্শনার্থীদের ভিড় জমাবে বলেই মনে করছেন পুজো উদ্যোক্তারা। তাছাড়া এবারকার পুজোয় কালীটিলা যুব সংস্থা একগুচ্ছ সামাজিক কর্মসূচি হাতে নিয়েছে। এর মধ্যে গরিব দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ সহ অন্যান্য আরও কর্মসূচি রয়েছে বলে জানিয়েছেন কালীটিলা যুব সংস্থা ক্লাবের সদস্য তমাল দেব।
মধ্যে বিশেষ কোনো নতুনত্ব নেই, কারণ করোনা আবহে সারা পৃথিবী জুড়ে একটা মহামারী চলছে। তাই আমরা একটা স্বল্প বাজেটের মধ্যে দিয়ে, হ্যাঁ, নারী নির্যাতন এবং এই করোনা আবহের উপর এই আমাদের মেইন থিম।
তাছাড়া বরাবরের মতো বিগ বাজেটের শ্যামা পূজার মধ্যে অন্যতম তেলিয়ামুড়া দশমী ঘাট স্থিত নিউ স্টার ক্লাব, কিন্তু এবছর শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছেন তারা। অন্যান্য বছরের মতো জাঁকজমকপূর্ণভাবে না হলেও সরকারি নিয়ম নির্দেশিকার ঘেরাটোপে হচ্ছে এবছরকার তাদের শ্যামা মায়ের পুজো। বাঁশ, ছন সহ বিভিন্ন উপকরণের সমন্বয়ে গড়ে উঠেছে তাদের পুজো মণ্ডপ, যা দর্শনার্থীদের নজর কাড়বে বলেই আশা ব্যক্ত করছেন ক্লাব উদ্যোক্তারা। তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
এক যোগদান সভার মধ্য দিয়ে কাছাড়ের উধারবন্দের শালগঙ্গায় শতাধিক মানুষ বিজেপি দল ছেড়ে কংগ্রেস দলে যোগ দিয়েছেন। তাদের দলে বরণ করে নেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি দিব্যজ্যোতি বড়ুয়া।
আসামের উধারবন্দ বিধানসভা কেন্দ্রের শালগঙ্গা জিপিতে কংগ্রেস দলে যোগদান করলেন শতাধিক বিজেপি কর্মী সমর্থক। বৃহস্পতিবার শালগঙ্গা ইউথ ক্লাবের মঞ্চে আয়োজিত এক সভায় তাদেরকে আনুষ্ঠানিকভাবে দলে বরণ করে নেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত সভার শুরুতেই প্রাসঙ্গিক বক্তব্য রাখেন উধারবন্দ ব্লক কংগ্রেস সভাপতি দিব্যজ্যোতি বড়ুয়া। পরে শুরু হয় বরণের পালা। দলীয় উত্তরীয় পরিয়ে আনুষ্ঠানিকভাবে তাদেরকে বরণ করে নেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা। নবাগতদের দলে বরণ করে রাজ্যের প্রাক্তন মন্ত্রী অজিত সিংহ বলেন, কংগ্রেস শেষ হয়ে যাচ্ছে বলে বিরোধীদের তরফে যে অপপ্রচার করা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর। কিন্তু কংগ্রেস শেষ হয়ে যায়নি, বরং কংগ্রেস আরও শক্তিশালী হচ্ছে বলে উল্লেখ করেন তিনি। দলীয় কর্মকর্তাদের কঠোর পরিশ্রমের ফলে উধারবন্দে এখন কংগ্রেসের হাওয়া ব্যাপকভাবে বইছে। শতাধিক কর্মী সমর্থকদের যোগদানের ফলে উধারবন্দে কংগ্রেস দলের শক্তি আরও বৃদ্ধি পাবে বলে মত প্রকাশ করেন তিনি। সবশেষে শিলচর জেলা কংগ্রেসের সম্পাদক মেহবুব আলম বড়ভূইয়ার অকাল প্রয়াণে গভীর শোক প্রকাশ করে তার আত্মার চিরশান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলা কংগ্রেস কমিটির জেলা সহ সম্পাদক সীমান্ত ভট্টাচার্য, প্রাক্তন জিপি সভাপতি পল্টু গোয়ালা, প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য জীবিতেশ দাস, আক্তাব চৌধুরী, বাপ্পি নন্দী, শালগঙ্গা মণ্ডল সহ সভাপতি কাজল দেব প্রমুখরা।
শালগঙ্গা জিপিতে প্রায় 100 জনের মতো বিজেপি কর্মী কংগ্রেসে আজকে যোগ দিয়েছেন। তার জন্য আজকে এই সভা। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে আস্তে আস্তে আমাদের উধারবন্দ কনস্টিটিউয়েন্সিতে কংগ্রেসের হাওয়া বইছে। আমাদের মণ্ডলের যারা কর্মকর্তারা, আমার বাপ্পি সহ যারা আছেন, আমার যে জিপি টিপি সবাই অত্যন্ত কষ্ট করে, বাগান পঞ্চায়েত হোক, বাগানের লোক হোক, আমাদের ব্লক কংগ্রেস হোক, পল্টু, এইগুলা জিনিসই আমরা চাই যে আমরা ভালোভাবে কাজ করি, ভালোভাবে কাজ করে আগামী দিনে আরও একটা সুন্দরভাবে কাজ করতে পারি, তার জন্য চেষ্টা করব।
উধারবন্দ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
আবারও যান দুর্ঘটনায় গুরুতর আহত 6 জন যাত্রী। ঘটনা চরিলামের পরিমল চৌমুহনী এলাকায়। বর্তমানে তাদের জিবি হাসপাতালে চিকিৎসা চলছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় চরিলাম পরিমল চৌমুহনী এলাকায় এক ভয়াবহ যান দুর্ঘটনা ঘটে। উদয়পুর থেকে নিমন্ত্রণ খেয়ে বাড়ি ফেরবার পথে চরিলাম পরিমল চৌমুহনী এলাকায় এসে একটি অটো গাড়ি চার চাকার লরির নিচে ঢুকে যায়। এই অটো গাড়িটির নাম্বার হল TR 01 C 3485 এবং লরিটির নম্বর হচ্ছে TR 03 B 1805। এমন সময় হোটেলে কিছু মানুষ থাকায় সঙ্গে সঙ্গেই তারা ছুটে এসে অটো গাড়িটিকে বের করবার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। কিছুক্ষণের মধ্যেই পরিমল চৌমুহনী বাজার থেকে বহু মানুষ ছুটে আসে এবং অটো গাড়িতে থাকা যাত্রীদের রক্তাক্ত অবস্থায় টেনে বের করে। খবর দেয়া হয় বিশ্রামগঞ্জ এবং বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। বিশ্রামগঞ্জ থেকে সাথে সাথেই অগ্নি নির্বাপক কর্মীরা এসে আহতদের বিশ্রামগঞ্জ প্রাথমিক হাসপাতালে নিয়ে যায়। আহতদের প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা বেগতিক দেখে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তথা ডক্টর রতন দেববর্মা তাদেরকে জিবি হাসপাতালে রেফার করে দেন। গাড়িতে থাকা যাত্রীরা হলেন ঝুটন দেবনাথ বয়স 72, গৌতম দেবনাথ বয়স 35 এবং মঞ্জু দেবনাথ বয়স 35, উদয় দেবনাথ, কণিকা নাথ প্রমুখরা। অটোচালক প্রহ্লাদ চক্রবর্তী মারাত্মকভাবে জখম হয়েছেন। আহত পাঁচজনের বাড়ি দক্ষিণ চরিলাম এলাকায়। আহতদের পৌঁছানোর পর বিশালগড় থেকে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়িটি পৌঁছলে কর্মীদের কিল ঘুষি মারতে থাকে এলাকাবাসীরা। প্রাণে বাঁচতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বিশ্রামগঞ্জের দিকে ছুটে যায়, তবে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সার্ভিসটা গেছিল তাড়াতাড়ি করে, ইমার্জেন্সি মনে রোগী থাকতে পারে, এটা আমি দূর করতাম পারি।
হ্যাঁ। হুম। এইখানে কোন, এই জায়গাটার নাম কি?
পরিমল চৌমুহনী।
কোন সময় অ্যাক্সিডেন্ট হয়েছে?
10-20 মিনিট হইব মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে।
চরিলাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
আলু বীজের কালোবাজারি সহ 7 দফা দাবির ভিত্তিতে মালদা জেলা কৃষি দপ্তরে ডেপুটেশন প্রদান করল মালদা জেলা বিজেপির কিষাণ মোর্চা।
শীত মরশুমের শুরুতেই আলু বীজের কালো বাজারি সহ 7 দফা দাবিতে পশ্চিমবাংলার মালদা জেলা কৃষি দপ্তরে ডেপুটেশন দিল মালদা জেলা বিজেপির কিষাণ মোর্চা। বৃহস্পতিবার দপ্তরের সামনে মিছিল করে আসে, তারপর বিক্ষোভ দেখানো হয়। বিজেপি কিষাণ মোর্চার সভাপতি দিলীপ রায় জানান, মরশুমের শুরুতেই আলু বীজের কালো বাজারি হচ্ছে, যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন চাষিরা। বাজারে বাড়ছে আলুর দাম, অন্যদিকে সরকারি উদ্যোগে বিনামূল্যে আলুর বীজ প্রদান করতে হবে কৃষকদের। চাষিদের ফসল বীমার ব্যবস্থা করতে হবে। অকাল বর্ষণে আলু চাষিদের ক্ষতিপূরণ দিতে হবে। এমনই 7 দফা দাবিতে জেলা সহ কৃষি দপ্তরে স্মারকলিপি দেয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনে নামবে কৃষকরা।
আজকে ভারতীয় জনতা কিষাণ মোর্চার পক্ষ থেকে আমরা আলু নিয়ে চাষিরা যে বিপর্যস্ত অবস্থা হয়ে দাঁড়িয়েছে, চাষিরা বিচন যে সরকারি রেট যেটা গত বছর চাষিরা পেয়েছিল তার চাইতে এবারে আলুর 4 গুণ দাম বেশি।
5200 টাকা কুইন্টাল যদি আলু কিনতে হয়, তাহলে মানুষে সামনের বছরে আলু কত করে খাবে? আমরা শুধু কৃষক স্বার্থে দেখছি না, আজকে ভারতীয় জনতা কিষাণ মোর্চা চাষিদের স্বার্থে নেমেছে এবং আপামর জনসাধারণের স্বার্থে নেমেছে। সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আজকের ডেটে আমরা কৃষি অধিকর্তা দপ্তরে আমরা আজকে স্মারকলিপি জমা দিব।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Bangla.
বুনোহাতির তাণ্ডবে নষ্ট হচ্ছে পাকা ধান, আর তাতে মাথায় হাত পড়েছে কৃষকদের। ঘটনা পাথারকান্দির বিভিন্ন এলাকায়। রাত জেগে পাহারা দিচ্ছেন আতঙ্কিত কৃষকরা। কয়লাঘাট, তিলভূম সহ আরও বহু এলাকায় বুনোহাতির তাণ্ডবে বহু লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এমনকি কয়েকজন নিরীহ পথচারীর প্রাণহানিও ঘটেছিল হাতির আক্রমণে। কিন্তু এই বনহাতির দলটিকে নিয়ন্ত্রণে আনার কোনো উদ্যোগ আজও নেয়নি সরকার। ফলে হাতির তাণ্ডবলীলা আজও অব্যাহত রয়েছে এসব এলাকায়। বিশেষ করে ধান ক্ষেতের সময় হাতির উপদ্রব বেড়েই যায়। গত প্রায় মাসখানেক ধরে বনহাতির দলটি পাথারকান্দির ভারত বাংলা সীমান্তবর্তী কুকিরতল কালবিল এলাকায় অবস্থান করছে। খাদ্যের সন্ধানে দিনের বেলায় বনহাতির দলটি মেদলি বাগানের কালাবিল এলাকায় খোলা মাঠে বেরিয়ে আসে। এতে একদিকে যেমন জনগণ আতঙ্কগ্রস্ত, অপরদিকে উৎসুক জনতা বনহাতি দেখতে প্রতিদিন কালাবিল এলাকায় গিয়ে অসম ত্রিপুরা সংযোগী 208 নম্বর জাতীয় সড়কের উপর ভিড় জমান। বিকেলবেলা বনহাতির দলটি জঙ্গল থেকে বেরিয়ে কালাবিলে খোলা মাঠে প্রবেশ করে। এদিকে কালাবিলের মধ্য দিয়ে বয়ে গেছে অসম ত্রিপুরা 208 নং জাতীয় সড়ক। অনেক সময় হাতির দলটি জাতীয় সড়কের উপর অবস্থান করে। এতে নিত্য যাত্রীবাহী গাড়িগুলো প্রাণের ঝুঁকি নিয়ে বিকেলবেলা এই রাস্তা দিয়ে চলাচল করে। অনেক সময় হাতির কারণে রাস্তার উপর অনেক গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এদিকে বর্তমানে বনহাতির দলটি কালাবিল, কাছারিগাঁও, সারজুল, তিলভূম প্রভৃতি এলাকায় পাকা ধানের মাঠে প্রবেশ করে কৃষকদের সোনার ফসল একেবারে তছনছ করে দিচ্ছে। এতে কৃষকদের মাথায় হাত পড়েছে। এদিকে খাদ্যের সন্ধানে হাতির দলটি কোনো সময় বাড়িঘরে তাণ্ডব চালাতে পারে, সেই আশঙ্কায় স্থানীয় এলাকার লোকজন রাত জেগে পাহারা দিচ্ছেন। দিনের বেলায় ধান ক্ষেত থেকে বাজি পটকা ফুড়িয়ে হাতি তাড়াচ্ছেন জনগণ, কিন্তু বর্তমানে সেই পন্থায় কাজ হচ্ছে না। এদিকে স্থানীয় বিশিষ্ট নাগরিক উমাশঙ্কর সংবাদ মাধ্যমকে জানান, 3 দশকের বেশি সময় ধরে এসব এলাকায় বনহাতির দল তাণ্ডব চালিয়ে আসছে। এতে হাজার হাজার লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন, বিশেষ করে কৃষকরা। হাতির তাণ্ডবের আশঙ্কায় কালাবিল এলাকায় প্রায় শতাধিক বিঘা জমিতে ধান ক্ষেত বন্ধ করেছেন কৃষকরা। আর বর্তমানে যেসব এলাকায় ধান ক্ষেত করছেন কৃষকরা, তাও বিনষ্ট করছে হাতির দল। এতে কৃষকরা অর্ধ অনাহারে দিন কাটাচ্ছেন। এত আতঙ্কময় পরিবেশের মাধ্যমে এলাকার জনগণ জীবনযাপন করলেও প্রশাসন বা বন বিভাগ তাতে নীরব ভূমিকা পালন করছে।
বারবার এলাকাবাসীর পক্ষ থেকে হাতির দলটি নিয়ন্ত্রণে আনার জন্য জেলা বন বিভাগ সহ প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন, কিন্তু প্রশাসন থেকে আজ অবধি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে দেখা যায়নি। এদিকে প্রতিদিন শয়ে শয়ে লোক কালাবিল ছুটে যাচ্ছেন বনহাতির দল দেখার জন্য। সেখানে গিয়ে জাতীয় সড়কের উপর ভিড় জমান তারা। ব্যস্ততম রাস্তার উপর এ ধরনের ভিড়ের কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। জনতার ভিড়ের কথা জানতে পেরে গতকাল কালাবিলে ছুটে যান কাঁঠালতলী পুলিশ ফাঁড়ির ইনচার্জ মানবজ্যোতি মালাকার। সেখানে গিয়ে উৎসুক জনতাকে তাড়িয়ে দেন এবং ফের এখানে না আসতে বলেন এবং বিষয়টি বন বিভাগের নজরে আনবেন বলে জানান তিনি।
तो हाथी से इतना परेशान है कि कहने के लायक नहीं। जो भी हम लोग गरीब आदमी, जो हम कालाबिल बस्ती का बगान का, मेदली चाय बगान का, पुतनी का, कोकीथल का जो आदमी लोग खेत लगाता है, वो खेत पूरे के पूरे हाथी खाकर चला जाता है। और हम लोग अपने बच्चे कच्चे के लिए थोड़ा खेत बाड़ी करते हैं, वो भी कुछ नहीं पाते हैं। इसलिए हम लोग बहुत संकट में है कि हाथी के कोई उपाय किया जाए, मगर आज तक कोई ना ही फॉरेस्ट, ना ही कोई प्रशासन आज तक हम लोग का कोई ऐसा हेल्प करने पर जुटा हुआ है। आज तक हम लोग कोई हेल्प उनसे नहीं पा रहे हैं। बहुत दुखित हैं हम लोग, जो आज हर कोई कहता है कि नहीं, हर बात के लिए देखभाल होता है, देखभाल होता है, मगर हम लोग हाथी की समस्या के लिए नहीं। दिन में देखिए हाथी आकर के हम लोग का धान सारा ये खेत का खा रहा है। कोकिदल, पुतनी, काठलतोली, मेदली, ये सब इलाका का, पूरा ये इलाका का 5-6 जीपी का कम से कम आदमी को ये तांडव हो रहा है। दिन में ही बाहर हो जा रहा है।
ধৰি বনৰীয়া হাতীয়ে ইয়াতে উপদ্ৰৱ চলাই আছে, প্ৰায় মানুহৰ খেতি বাতি নষ্ট কৰিছে। তো আৰু ইয়াৰে জনসাধাৰণে আহি ইয়াতে মানে হাতীবিলাক খেদিব আহে। তো আমিও সেই এৰিলৈ আহিলোঁ যাতে কোনো যাতে হাতী চাব বা হাতী খেদিবলৈ যাতে তেওঁলোকৰ কোনো ক্ষতিগ্ৰস্ত নহয়। তো সেইকাৰণে প্ৰশাসন আহি কেনে, পুলিচ প্ৰশাসন আহি আমি তেওঁলোকক ইয়াৰ পৰা খেদাই দিওঁ আৰু আমি ফৰেষ্ট বিভাগক ফোন কৰি কেনে এই মৰ্মে জনাই দিওঁ।
কাঁঠালতলী প্রতিনিধি রিপোর্ট, News Bangla. এখনকার মতো প্রাইম টাইম নিউজ এ পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন নিউজ বাংলার পর্দায়।